যদি কোনো অন্যায় কেউ করে থাকে তুমি স্ক্রুটিনি করতে, তুমি পরামর্শ দিতে যে এটা না এটা করুন, তা না করে এক কথায় 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নিয়ে এটা কি মজা?
সোমবারই কলকাতা হাইকোর্টের এক রায় প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। আদালত জানায়, 2016 সালে এসএসসি পরীক্ষায় চাকরি পাওয়া সব প্রার্থীর নিয়োগ বাতিল। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে কোনো চাকরির বৈধতা নেই। সেই রায় বেরোনোর পরেই ভোট প্রচারে গিয়ে আদালতের এই রায় নিয়ে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী। হুঁশিয়ারিও দিয়েছিলেন, রায়কে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যাওয়া হবে। দুদিন বাদে বুধবারই সুপ্রিমে যায় রাজ্য। তারপরেই পূর্ব বর্ধমানের সভা থেকে বিষয়টি নিয়ে ফের একবার সরব হলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কোন দফতর কিভাবে চাকরি দেয় সেটা সেই দফতরের ব্যাপার, সেই বিষয়ে তিনি নাক গলান না। তিনি জানান, 26,000 চাকরি বাতিল নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে তার খারাপ লেগেছে। এত শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি চলে যাওয়ায় বাংলায় এবার স্কুল বন্ধ করে দিতে হবে কিনা সেই প্রশ্নও তুলেছেন মুখ্যমন্ত্রী।
চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি কেড়ে নেওয়ার ক্ষমতা, ভাত দেওয়ার ক্ষমতা নেই, টিল মারার গোসাই। নিজেরা চাকরি দেয় না, আর আমাদের সরকার যখন চাকরি দেয়, কোন ডিপার্টমেন্ট কিভাবে চাকরি দেয় সেটা সেই ডিপার্টমেন্টের ব্যাপার, আমি ইন্টারফেয়ার করি না। কিন্তু আমার খারাপ লেগেছে।
আদালতের এই সিদ্ধান্তের নেপথ্যেও বিজেপির চক্রান্ত রয়েছে বলেই দাবি করেছেন তিনি। অনেকের মতে দফতরের কাজের খবর রাখেন না বলে এসএসসির নিয়োগ দুর্নীতি থেকে যেন কিছুটা হলেও নিজের দূরত্ব রচনা করতে চাইলেন মমতা। তিনি বুঝিয়ে দিলেন, কোথাও কোথাও দুর্নীতি যদি হয়েও থাকে তার অজ্ঞাতে হয়েছে। তবে এতজনের চাকরি বাতিলের সিদ্ধান্তকেও তিনি সমর্থন করেন না বলেই জানালেন। এই প্রসঙ্গে বিজেপিকে দুষে মমতা বলেন, যেসব বিজেপি নেতা এইভাবে চাকরি খাচ্ছেন তাদের সারা জীবন সরকারি চাকরি করার পর সেই বেতন ফেরত দিতে পারবেন তো?
বিজেপির নেতাদের বলি, যারা এইসব করছো, এইসব কেস করে শিক্ষক শিক্ষিকার চাকরি খাচ্ছ, সরকারি কর্মচারীর চাকরি খাচ্ছ, বেকার ছাত্র যুবকের চাকরি খাচ্ছ, তাদের যদি বলা হয় যারা কালির কলমে এই দাগ কাটছ, আজ যদি সারা জীবন সরকারি চাকরি করবার পর আপনি যে টাকা পেয়েছেন সেই টাকা যদি আপনাকে ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? তাহলে এই 26,000 ছেলে মেয়ে যাবে কোথায়? বাংলায় কি সব স্কুল বন্ধ হয়ে যাবে?
তার হাতে চাকরি থাকলেও আদালতে গিয়ে চাকরি দেওয়ার সিদ্ধান্ত আটকে যাচ্ছে বলে আক্ষেপ করেন মমতা।
আমার হাতে এখনো 10 লক্ষ এক্সট্রা চাকরি আছে শুধু সরকারি দপ্তরের, মনে রাখবেন। এই কোর্ট গেলেই আটকে দিচ্ছে। বিজেপির একটা মহাতীর্থ কেন্দ্র।
যাদের চাকরি গিয়েছে তাদের বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন মমতা।
যাদের দুর্দশা আজকে বিজেপির কথায়, যারা মানুষের চাকরি খেয়ে নিচ্ছে, ডাকাতদের বেল দিয়ে দিচ্ছে, মাফিয়াদের বেল দিয়ে দিচ্ছে, আর সবচেয়ে বড় গদ্দার যে গদ্দারি করেছে তার বিরুদ্ধে মার্ডার কেস থাকা সত্ত্বেও তাকে বলছে তাকে অ্যারেস্ট করা যাবে না। এটা কি আইন? आप बीजेपी के खिलाफ में वोट दो, बीजेपी नहीं आना चाहिए।
এসএসসি দুর্নীতি মামলায় সোমবার 2016 সালের নিয়োগের প্রক্রিয়া বাতিল ঘোষণা করে কলকাতা হাইকোর্ট। 25,753 জনের চাকরি বাতিল করা হয়। তাদের বছরে 12% সুদ সহ বেতন ফেরত দিতে হবে বলেও জানিয়েছে আদালত। পাশাপাশি আদালত জানিয়েছে, এসএসসি মামলায় নতুন করে নিয়োগ করতে হবে, তদন্ত চালিয়ে যাবে সিবিআই, প্রয়োজনে সন্দেহভাজনদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা যাবে। এমনকি রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধেও সিবিআইকে তদন্ত চালিয়ে যেতে বলেছে আদালত। বুধবার সুপ্রিম কোর্টে যায় রাজ্য। এসবের মাঝেই সেই রায় প্রসঙ্গে বুধবার বিজেপিকে আক্রমণ করলেন মমতা। Bureau report, Samay Kolkata.